আমার কোনো টাইম সেন্স নাই, কয়টা বাজতেছে? তোমাকে তিনটা থেকে কল দিচ্ছি, চারটা পাঁচ বেজে গেল। তোমার কোনো টাইম সেন্সই নাই। চাকরি করতে চাইলে করো, না হলে চাবি জমা দিয়ে আজকেই চলে যাও।
জীবনে দশ টাকার বকশিস দেয় না, আর কত কথা শোনাবে। দশ মিনিট লেট হয়েছে দেখি এত কথা। প্রতিদিন তো সঠিক সময় আসি, জীবনে তো দশ টাকা দিবে না।
ইস, না একটু লেট হয়ে গেল।
দেরি হয়ে গেছে আজকে মোর। বাড়ির কোনো যে তাড়াতাড়ি যাওয়া লাগবে, স্যার ডাকাইছে, তাও মেলা দেরি হয়ে গেল। তখন থাকি স্যার ফোন দিবে লাগছে, আজ যে কি কয়। স্যার আজ দাঁড়িয়ে আছে সামনে বা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কোনো টাইম সেন্স নাই, কয়টা বাজতেছে? তোমাকে তিনটা থেকে কল দিচ্ছি, চারটা পাঁচ বেজে গেল। তোমার কোনো টাইম সেন্সই নাই। চাকরি করতে চাইলে করো, না হলে চাবি জমা দিয়ে আজকেই চলে যাও।
স্যার বাসায় একটু আমার কাজ ছিল তো, এই কাজ করতে একটু দেরি হয়ে গেছে স্যার। আর এরকম হবে না স্যার, এরপর থেকে আমি সঠিক সময় মতো আসবো স্যার।
কথা কম বলে তাড়াতাড়ি গাড়ি রেডি করো, খুব তাড়া আছে আমার।
স্যার চাবি তো এখনো নিয়ে আসা হয়নি, চাবি উপরের থেকে আনতে হবে স্যার।
তোমাকে দিয়ে কি কোনো কাজ হয়? তুমি কি কাজের ছেলে? দ্রুত নিয়ে এসো চাবি। এতক্ষণ লাগতেছে কেন? ছেলেটা আসলেই কোনো কাজের না, একে দিয়ে কিচ্ছু হবে না। তাড়াতাড়ি নাও, এতক্ষণ লাগে?
জি স্যার। স্যার উঠে।
তোমার কোনো টাইম সেন্স নাই, টাইম সেন্সের সাথে কমন সেন্সও নাই। দ্রুত চলো।
আমার মিটিং সাড়ে তিনটায়, এখন বাজতেছে কয়টা? চারটা দশ। আমার মুখটা কি তুমি রাখলা?
আর এরকম ভুল আমার হবে না স্যার, আজকে আমার বাসায় একটু অসুবিধার কারণে দেরি হয়ে গেছে আমার। স্যার, আমার আর কখনো এরকম ভুল হবে না স্যার।
কথা কম বলো, দ্রুত চলো এখন।
জীবনে দশ টাকার বকশিস দেয় না, আর কত কথা শোনাবে। দশ মিনিট লেট হয়েছে দেখি এত কথা। প্রতিদিন তো সঠিক সময় আসি, জীবনে তো দশ টাকা দিবে না।
ড্রাইভার পোস্টটা শুনে মনে হচ্ছে অনেক রিস্কের একটা চাকরি, কিন্তু মান সম্মান ইজ্জত মোটেও নেই। ড্রাইভার প্রফেশনটা অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু সেই ঝুঁকিপূর্ণ তুলনায় আমরা কি যথেষ্ট সেই সম্মানগুলো ড্রাইভারদেরকে দিয়ে থাকি? আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, ড্রাইভাররা খাবে রাজার হালে কিন্তু ঘুমাবে কুকুরের হালে। কারণ ড্রাইভারদের পূর্ণাঙ্গ যে মর্যাদাটা দেওয়া দরকার আমরা সেই মর্যাদা দিই না কখনো। ড্রাইভাররা যখন গাড়ি ড্রাইভ করে, গাড়ি যখন চালায়, সে তার জীবনটা হাতে নিয়ে চালায়। এই ঝুঁকিপূর্ণ পেশা পৃথিবীর অন্য কোনো পেশার মধ্যে পড়ে না। পাশাপাশি গাড়ির মধ্যে যে লোকেরা থাকে সেই লোকেদের জীবনের নিরাপত্তার বিষয়টাও কিন্তু আমরা অনেক সময় দেখি যে ড্রাইভাররা হাতে থাকে। ড্রাইভাররা তাদের গাড়ির যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার পরেও আমরা তাদের সঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। তার কারণ হচ্ছে ড্রাইভারদেরকে আমরা কখনোই সেই চোখে দেখি না। তাদের প্রফেশন অনুযায়ী যে চোখে দেখা দরকার আমরা সেই চোখে তাদেরকে কখনোই দেখি না। তার কারণ হচ্ছে ড্রাইভাররা অবহেলিত, ড্রাইভাররা নির্যাতিত, ড্রাইভাররা নিপীড়িত। সহজভাবে একটা বিষয় চিন্তা করলে দেখা যায় আমাদের ড্রাইভাররা সকাল আটটার সময় এসে রাত আটটার সময় বাসায় ফিরে যায়। রাত সকাল আটটার সময় যখন তারা খাওয়া দাওয়া করে এসে রাত আটটার সময় বাসায় যে খাওয়া দাওয়া করে, এই মাঝখানের খবরগুলো আমরা স্যারেরা, আমরা মহাজনেরা কখনো নিয়ে থাকি না। তার কারণ হচ্ছে আমরা সকালবেলা অফিসে যাই ড্রাইভারের সাথে, পাশাপাশি সেই ড্রাইভাররা যখন আমাদেরকে অফিসে নামিয়ে দিয়ে বসে থাকে, সেই ড্রাইভাররা খেলো কি খেলো না আমরা এই বিষয়গুলো খেয়াল করি না, লক্ষ্য করি না। আমরা সকালে অফিসে যাই, অফিস থেকে বাসায় আমাদেরকে ড্রাইভার নামায় দেয়, আমরা বাসায় খাওয়া দাওয়া করি, বাসায় রেস্ট করি। আবার আমরা বিকেলবেলা যখন বের হই সেই ড্রাইভারই কিন্তু আমাদেরকে সাথে করে নিয়ে যায়। কিন্তু আমরা কখনোই একটাবারও চিন্তা করি না যে ড্রাইভার খেয়েছে কি না, ড্রাইভার রেস্ট করেছে কি না। আমরা ড্রাইভারকে মেন্টালিটি টর্চার সবসময় দিয়ে থাকি। তার কারণ কি, ড্রাইভারদের যে মূল্যায়নটা করা দরকার আমরা কি আসলে সেই মূল্যায়নটা করে থাকি? উদ্দেশ্যে একটা কথা বলে দিতে চাই, ড্রাইভাররাও মানুষ, এরাও রক্তে মাংসে করা মানুষ, এদেরকেও মূল্যায়ন করা উচিত। আমাদের সমাজের মধ্যে সমস্ত পেশা, সমস্ত শ্রেণীজীবীর মানুষের আমরা মর্যাদা দিয়ে থাকলেও ড্রাইভারদের মর্যাদা দিতে থাকি না। কারণ ড্রাইভারদেরকে আমরা সেইভাবে মূল্যায়ন করি না। মূল্যায়ন না করার কারণে ড্রাইভাররা আজকে অবহেলিত। আমরা আত্মনির্ভরশীল জাতি হিসেবে পরিচিত বাংলাদেশে। আমরা শিক্ষাগত যোগ্যতার দিক থেকে আমরা সবাই অনেক উপরে আছি। আমরা কখনো কোয়ালিফিকেশন কমপ্লিট না করা পর্যন্ত, গ্রাজুয়েশন কমপ্লিট না করা পর্যন্ত একটা গাড়ি নিই না অথবা একটা ড্রাইভার রাখি না। আমরা যদি আমাদের মেন্টালিটিভাবে আমরা যদি নিজেদেরকে সেট আপ করতে চাই যে আমরা আত্মনির্ভরশীল জাতি এবং আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমরা পড়াশোনা করে শিক্ষিত হিসেবে আমাদেরকে পরিচিত পরিচিতি লাভ পেয়ে আমরা একটা গাড়ি কিনেছি, সেখানে ড্রাইভার রেখেছি, কিন্তু আমাদের এই পড়াশোনার কী লাভ, আমাদের এই কোয়ালিফিকেশন দিয়ে কী হবে যদি আমরা আমাদের সাথে যে বের হয়, আমাদের সাথে যে থাকে সবসময়, আমাদের জন্যই যে পরিশ্রম করে সবসময়, তাকে যদি আমরা মর্যাদা দিতে না পারি, তার খেয়াল খবর খোঁজ খবর না রাখতে পারি, তাহলে আমাদের এই শিক্ষাগত যোগ্যতার লাভটা কী হলো? তাই পরিশেষে সবার কাছে অনুরোধ রাখবো, যে যেখান থেকে উঠবেন, যে যেখানে থাকবেন, যে যেখানে ড্রাইভারদের সাথে মিশবেন, তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন দেওয়ার চেষ্টা করবেন। তারাও মানুষ, তারাও বাঙালি জাতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ড্রাইভাররা তাদের ন্যায্য হিসাব বুঝে পাক, ড্রাইভাররা মূল্যায়িত হোক, অবমূল্যায়ন থেকে বের হয়ে আসুক, এটা আপনি চান কি চান না, এই বিষয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং পাশাপাশি ভিডিওটি সবার মধ্যে শেয়ার করুন, সবাই বুঝতে পারবে ড্রাইভাররা অবমূল্যায়িত। এবং এরকম ভিডিও আরও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।